কিশোরী লো কিশোরী, পাইকুড়া তোর খালার বাড়ি, মোহনগঞ্জে উঠবে গাড়ি সেকেন্ড ক্লাসে। কিশোরী লো কিশোরী, পাইকুড়া তোর খালার বাড়ি, মোহনগঞ্জে উঠবে গাড়ি সেকেন্ড ক্লাসে। রাস্তায় যদি কেউ তোর পরিচয় চায়, তবে বালা মতে কয়ালবে বাই বাই। বাড়ি ভাটি নজরপুর সিলেট জেলায়, পিতা বধু মিয়া, মিয়া নুয়ারার মেয়ে। মোহনগঞ্জে উঠবে গাড়ি সেকেন্ড ক্লাসে। কিশোরী লো ও কিশোরী, পাইকুড়া তোর খালার বাড়ি, মোহনগঞ্জে উঠবে গাড়ি সেকেন্ড ক্লাসে। গাড়ি যদি উঠে টিটি, কইবি আমি সত্তার পাগলার লাগি নাতি, কালাজিরার বাড়ি যাইতাছি, টিকিট নাই আমার সাথে। মোহনগঞ্জে উঠবে গাড়ি সেকেন্ড ক্লাসে। কিশোরী লো ও কিশোরী, পাইকুড়া তোর খালার বাড়ি, মোহনগঞ্জে উঠবে গাড়ি সেকেন্ড ক্লাসে।